হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি কিককির কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত। দেখো, আমার পাশে বসে চারিদিকে দেখছে কিভাবে লেজও নাড়াচ্ছে, আবার আমার হাতের দিকে দেখো তাকিয়ে আছে, আমার হাতটা হালকা করে ধরে রেখেছে। কি মায়াবী তাকানো। এরপর দেখো আমার হাতের সাথে কামড়া কামড়ি খেলছে। সে মজা পায় এটা করতে। আমার সাথে সে সময় কাটাতে অনেক পছন্দ করে। দেখো হাতটাকে কামড়াচ্ছে, আবার আলতোভাবে চেটে আদরও করছে। ওর দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আমার কাছে অনেক ভালো লাগে। একাকিত্ব বোধ হয় না। আসলে মানুষের চেয়ে পশু পাখিকে ভালোবাসলে অনেক আনন্দ পাওয়া যায়। দেখো কি সুন্দর করে বসে আছে আমার কোলের উপর, অনেক মজা করে বসে আছে। দেখো ও আমার কোলে অনেক মজা পায়। আমি যেখানেই বসি ও আমার পাশে এসে বসে। দেখো কিভাবে ঘুমিয়ে আছে একটা মানুষের মতো আমার পায়ের উপর এমনভাবে ঘুমিয়ে আছে, মনে হচ্ছে একটা ছোট বাচ্চা ঘুমাচ্ছে।